তাড়াতাড়ি চলো, ওরা যদি ধরতে পারে তাহলে আমাকে আমার আগের বউয়ের কাছে নিয়ে যাবে।
কি ভাই দৌড়াইতেছেন কেন?
আর ভাই বলেন না, আমার বোনটা বিয়ে করে খোঁজ খবর লয় না, আবার অন্য মেয়েরা বিয়ে করে সংসার করতেছে।
শালা তো বাটপার, তাহলে চলেন আমি ওদের দূরে দিন।
কিরে তোর এই অবস্থা কেন?
আমি আমার বউ নিয়ে পালে আসছি, তুমি ছাড়া আশ্রয় দেওয়ার মতো কেউ নাই, তুমি আমাদেরকে এখানে থাকতে দাও।
এটা তোর কোন বউ? তুই না আরেকটা বিয়া করছস? নিজের বউ রাইখা তুই আরেকটা মাইয়া নিয়ে সংসার করবি না?
হ্যাঁ।
धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। तू ही वजह तेरे बिना बेवजह बेकार हूँ मैं,
এটা তুমি কি করলা? আমার বউয়ের কাছ থেকে তুলে এখানে নিয়ে আসছো? আমার বউ যদি কোনোভাবে দেখে ফেলে তখন মাইন্ড করবে না?
চুপ, একদম কোনো কথা বলবে না। তুমি আমার ছেড়ে দুই দুইটা বিয়ে করে ফেললা। তুমি জানো না আমি তোমাকে পছন্দ করি।
কি, তুমি আমাকে পছন্দ করো? সেটা তুমি আগে বলবা না? কই কখনো তো বললা না।
আমি এত কিছু জানি না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি আমার বিয়ে করো, তারপর আমরা দুজন মিলে সংসার করব।
তাহলে আমার নতুন বউয়ের কি হবে?
মরুক তো সে। তুমি আমার বাড়িতে আমারই পাশের ঘরে আরেকটা মেয়েকে নিয়ে ঘুমাবে, আমি সহ্য করবো এগুলো?
আর তুমি এভাবে আমার পা বেঁধে রেখেছো কেন?
তা বেঁধে রাখবো না কি করবো? তুমি যে ষাঁড়ের মতো এদিক সেদিক মুখ দাও সেটা আমার ভাল লাগে না।
কি আবল তাবল বলতেছো, আমি কোথায় মুখ দেই?
ভাইয়া, আম্মু তোমাকে নাস্তা করতে ডাকতেছে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে আসতেছি, এর আগে আমার একটু বাথরুমে যেতে হবে ফ্রেশ হওয়ার জন্য।
আচ্ছা তাড়াতাড়ি আইসো, খাবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর মজা লাগবে না।
मैं मार खाऊं तुझ में रात मेरी,
এই বাথরুমে ঢোকার কি ছিটকিনি বন্ধ করা লাগে সেটা তুমি জানো না? ফাঁকি জামা কাপড় পরা ছেলে, তাহলে তো
না হলে কি
যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেত।
जाना मुझे है किधर के बीत जाए तुझ में ये उम्र।
এখন কি হবে, কি আসছে?
একদম চুপচাপ থাকো, ধাক্কাধাক্কি করতে করতে বিরক্ত হয়ে চলে যাবে।
কাজ না শেষ করে কিভাবে বের হবি?
আমি খুব ভালো মতোই জানি তুমি কি করতেছো। তুমি যদি দরজা না খোলো না, আমি কিন্তু এখন চিৎকার করব।
সবকিছু গুছিয়ে নিয়ে এসো তো?
হ্যাঁ সব নিছি, তুমি তাড়াতাড়ি চলো। তোমার বউ বা আমার মা যদি জেগে ওঠে না, চিল্লাচিল্লি শুরু করবে, অনেক ঝামেলা হয়ে যাবে।
ব্যাগটা আমার কাছে দাও। চলো বন্ধু, ও তো জোনাকি না, এটা তো আমার খালাতো বোন সুমনা, আমার নতুন বউ, 3 নম্বর বউ।
কি তুই জোনাকি রে রাইখা আরেক মেরে নিয়ে আসছো? আমি তো ভাবছিলাম এটা জোনাকি। তাই মেয়ে, তুমি জানো না ও আগে একটা বিয়ে করছিল?
জানবো না কেন, একটা না দুইটা বিয়ে করছে। আগেরটা বউ তো আমারই বাড়িতে রেখে আইছি।
হ্যাঁ,
তুমি আমার মাথা ছুঁয়ে কথা দাও, তুমি এরপরে আর কোনোদিনও কোনো মেয়ের সাথে বাসর করবে না। এটাই তোমার জীবনের শেষ বাসর।
আমি তোমার কথাই দিচ্ছি, আমি আর জীবনে তোমার পরে কোনো মেয়ের সাথে বাসর করবো না।
আর তোমার দ্বিতীয় বউ জোনাকি যদি চলে আসে তাহলে তুমি ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবা।
ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से
কি হয়েছে? চেঁচামেচি কিসের?
কিরে শিমুল, আমি যে এই বাসায়, জোনাকি জানলো কেমনে?
लेना।
দেখছো বাসর ঘরের ভিতরে ঢুকে কি করতেছে?
তুমি এখানে মাইয়া নিয়ে বাসর করবা আর ওই কইলি দোষ, তা তো হবে না। আজকে আমি সব ভাঙ্গা ফেলাম।
জোনাকি শান্ত, শান্ত। আমি দুইজনকে পছন্দ করে বিয়েটা করছি, আমি দুইজনের সাথে থাকতে চাই, সংসার করতে চাই।
এই তো আসল পুরুষের মতো কথা, ভালো কথা। তুমি তোমার দুই বোন নিয়ে থাকো, কিন্তু আমি যাতে কোনো ঝগড়াঝাটি করতে না দেখি। তুমি আমার এখানে থাকো, কোনো সমস্যা নাই, কিন্তু ঝামেলা করলে আমি কিন্তু সাথে সাথে বাইর করে দেবো।
এই শুনে যাও,
বলো।
আমার কাছে একটা বুদ্ধি আছে। এখন থেকে আমগো জীবনটা চোখে চোখে রাখতে হইব। আমরা এখন দুইজন আছি, আরেকটা যদি বিয়া করে তাহলে ভাগিদার বাইরে যাইবো না।
হ একদম ঠিক কইছো, ওরে এক মুহূর্ত চোখের আড়াল করুন যাবো না, চোখে চোখে রাখুন লাগবে।
হ চলো গিয়া দেখি কি করতেছে। তুমি তোমার পরিবারের মান সম্মান রাখতে চাও না?
অবশ্যই চাই।
কি আর কমু তোমারে, আমগো জীবনটা তো বিয়া কইরা বরবাদ কইরাই দিছে, এখন আর আফসোস কইরা লাভ আছে? কিন্তু তোমার হাতে সময় আছে, তুমি চাইলে তোমার বোনের জীবনটা বাঁচাইতে পারো।
বোনটা বাঁচাবো মানে? কি হয়েছে লাবণী?
সে লাবণীর বিয়া কইরা সুন্নত আদায় করবে, এখনো সময় আছে, তুমি সাবধান হও, নাইলে কিন্তু সব শেষ।
তোমরা এখানে? জীবন কই?
কেন, ওই যে রুমের ভিতরে তালা দেয়া।
কোন রুমের মধ্যে তালা মারা? রুম তো খোলা, তালা দিয়ে বাইরে ঝুলতাছে।
आंखें ये कहती है तू सामने मेरे रहना,
আমার বোন কই?
লাবণী তো আমার সাথে,
मुझको क्या दुनिया से
ও আমাকে খুব পছন্দ করে, তাই ভাবলাম যে ওকে আমি নিয়ে যাই।
কি, তুমি ওর সাথে চলে গেছো? তাহলে আমগো কি হইব?
আগে আমি বলছিলাম আমার সাথে যদি উল্টাপাল্টা করো তাহলে আমি থাকবো না, এখন যতই কান্নাকাটি করো আমি আর কখনো ফিরে আসবো না।
হায় আল্লাহ।
আইসে আমাদের।